হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আমরা মাইশা প্রিন্ট কালেকশন, সাড়ে তিন হাত বহর, খুবই একটা ভাইরাল কালেকশন বর্তমানে। এক ক্যামেরা করতে এই যে কালেকশনগুলো দেখেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন। কাপড়ের পরিমাপ খুবই কম আছে, মাত্র বিশ গজ তিরিশ গজ করে কাপড় আছে, একদম নতুন কালেকশন।
একদমই নতুন, আর এগুলো বহর বেশি কিন্তু।
এগুলো সাড়ে তিন হাত বহর, দুই গজে যে কোনো মানুষের জামা হয়ে যাবে, জামা পায়জামা সাড়ে তিন গজ, ঠিক আছে? কেউ যদি আপনি বোরখা করতে চান, হিজাব করতে চান, সবকিছু তৈরি করতে পারবেন। কালেকশনগুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, দামটাও কম থাকছে,
এই যে কালারটা দেখেন, প্রিন্টগুলো কিন্তু বাছাইকৃত এবং সবকিছুই কিন্তু আমাদের মনে করেন যে একদম নিজে হাতে নিয়ে আসা, কথা বুঝছেন? আমি কিন্তু এগুলো নিজেই কালেক্ট করি এগুলো।
কালারগুলো অনেক সুন্দর,
জি, এই যে কালারগুলো দেখেন, যার যেটা লাগবে শুধু অর্ডার করবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যে দেখেন, আর এটার প্রাইসটা বলে দিই, এগুলো একসময় আড়াইশো তিনশো টাকা গজ ছিল, এখন আমরা হোলসেল প্রাইসে খুচরা দিয়ে দিচ্ছি। যার যতটুকু লাগবে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
যার যতটুকু ইচ্ছা
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর কালেকশন, এগুলোতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং ডাবল সিকোয়েন্স করা আছে।
জি, এই যে এই প্রিন্টটা দেখেন, জি সিকোয়েন্স, হালকা হালকা সিকোয়েন্স আছে। জি
দেখেন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, কালারগুলো কিন্তু খুবই মার্জিত থাকছে এবং স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন আপনারা যেইটা নেবেন। এগুলো সাড়ে তিন হাত বহর থাকবে, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এই কাপড়গুলা হাতে পাওয়ার পর কেউ যদি বলেন ঠকছি, কাপড় ফেরত পাঠাই দিন, কথা বুঝছেন?
এগুলো ঠকার অপশন নাই, কারণ এগুলো আড়াই হাত বহর ভাই, আগে ছিল এগুলো আড়াইশো দুইশো আশি টাকা, সেখানে সাড়ে তিন হাত বহর
কোনো ঠকার অপশনই নেই। এগুলো হোল জি আড়াই হাত বহরগুলো দুইশো করে সেল করছি। এই কাপড়গুলো দেখেন, এগুলো কেউ আপনার ঠকবেন না ইনশাল্লাহ। আর আমাদের থেকে কাপড় একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ, যেটা দেখতেছেন এটাই পাবেন, কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন।
সেটাই পাবেন। একদম মার্জিত কালেকশন, সবগুলো কালেকশনে কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর, দুটাই অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর কালার এবং কাপড় দুটাই কিন্তু খুবই ভালো, কারণ এটা হোলসেল প্রাইসই একশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা খুচরা দুইশো আড়াইশো করে সেল করি। সেই প্রাইজে দিয়ে দেওয়ার একটাই কারণ যে আমাদের থেকে আগে কাপড়গুলো নিয়ে আপনারা দেখেন যে আমাদের দোকানের কোয়ালিটি কেমন।
কাপড়গুলো কেমন,
কাপড় যদি কোয়ালিটি খারাপ লাগে ডেলিভারি ম্যানের কাছে ফেরত পাঠিয়ে দিবেন। আর এই কাপড় যারা খারাপ বলবেন তারা কাপড় কিনতে পারবেন না, কারণ এই প্রাইজের এত জি
মানে অনেক ভালো, দাম হিসাবে তো আরো বেশি ভালো হবে, কম দামের মধ্যে।
এগুলো যারা দুইশো তিনশো চারশো গজ করে নেয় তাদের জন্য এই রেট একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট আসলে খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
জি, এখানে মনে করেন সাতটা আটটা কালার আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আমরা।
দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ। এই যে বাটিক প্রিন্টটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে?
এই প্রিন্টটাও দেখেন কতটা সুন্দর।
মাইশা প্রিন্ট কালেকশন, জি খুবই সুন্দর। এগুলো কোয়ালিটিও একদম বেস্ট কোয়ালিটির, কথা বুঝতে পারছেন? খুবই ভালো। এক নাম্বার কাপড় নেবেন, এক নাম্বার দোকান থেকে নেবেন, ঠিক আছে? এখানে কাপড় কিনলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু
জি, কালোর ভিতর কিন্তু আমরা অনেক কয়েকটা দেখালাম, কিন্তু এগুলো কিন্তু ডিজাইন কিন্তু এক না, আপনি ডিজাইনগুলো ফলো করবেন।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আর ব্ল্যাকগুলো সবচেয়ে চলেই বেশি।
খুবই সুন্দর। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।